সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক আল কোরআন ভিত্তিক দেখার জন্য। টপিকটা হলো প্রশ্ন উত্তর পর্ব। প্রশ্ন উত্তর পর্বে প্রশ্ন করলে তো ভাই আমরা কে কি প্রশ্ন করে কমেন্টসের মধ্যে, আমরা তো আর এই জিনিসরা আগে থেকে পড়াশোনা করে বসে থাকি না। তো আলহামদুলিল্লাহ, যেহেতু এই জগতে আসি, যতটুক জ্ঞান আল্লাহ আমাদেরকে দিছেন আল কোরআন ভিত্তিক, আমরা আপনাদেরকে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা কোরআনের আয়াতগুলি মিলিয়ে নেবেন। সালাত এমন একটা ইসলামের অংশ বা এমন একটা ইবাদত যে পড়ে আর যে না পড়ে সবাই এটা সম্পর্কে জানতে চায়। আজকে খুব সুন্দর একটা প্রশ্ন করছেন আমার এক ভাই, মারহাবা তাকে প্রশ্ন প্রশ্ন করার জন্য। উনি প্রশ্ন করছেন যে ভাই, আমরা যদি আল কোরআন ভিত্তিক দুই রাকাত সালাত আদায় করি সালামুন আলা মুহাম্মদের অনুসরণে, তাহলে মসজিদে যেভাবে সালাত আদায় হয়, কোনো সময় দেখা গেছে চার রাকাত, আবার কোনো সময় দেখা গেছে তিন রাকাত, আবার কোনো সময় দেখা গেছে দুই রাকাত, তাহলে আল কোরআনে তো এই সালাতগুলি পাওয়া যায় না। তাদেরকে বললে তারা বলে হাদিস আছে বুখারীতে, এই সে বিভিন্ন ধরনের বকর চকর উত্তর দেয়। এখন আমাদের করণীয় কি? আমরা কিভাবে সালাত আদায় করব? আমরা তো দুই রাকাতের বেশি আদায় করব না। তো ইমামের সাথে ইমাম সাথে দাঁড়াইতে হবে, ইমামকে অনুসরণ করতে হবে, অবশ্যই ইমামের সাথে দাঁড়াইতে হবে। কেন? চার নম্বর সূরা নিসার একশো দুই নম্বর আয়াত তার প্রমাণ। হে রাসূল, তুমি যখন তাদের মধ্যে থাকবে, তাদেরকে নিয়ে তুমি কি করবে? ফা আকামতা লাহুমুস সালাত, তাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে তুমি কি করবে? সালাতে দাঁড়াবে। তাহলে ইমামের অনুসরণ করতে হবে এবং ইমাম যা পাঠ করে তারও অনুসরণ করতে হবে। সতেরো নম্বর সূরার একশো দশ নম্বর আয়াতের মধ্যে আসছে, ওয়ালা তাজহার বি সলাতিকা ওয়ালা তুহাফিদ বিহা অবতাগি বাইনা যালিকা সাবিলা। তোমরা তোমাদের স্বর সালাতের মধ্যে উঁচু করবে না, আবার অতিশয় নিচেও করবে না। তাহলে এই কারণ ইমাম যা পাঠ করবে, ইমামের পিছনে যারা মুক্তাদি আছেন তারাও পাঠ করবে। কিন্তু প্রচলিত হাদিসের মধ্যে কি আছে? ইমাম যখন কেরাত পড়বে তখন কি করতে হবে? তোমাদের চুপ থাকতে হবে।
যদি বলি যে ভাই ইমাম যখন চুপে চুপে সালাত আদায় করে, যখন জোহরের চার রাকাত সালাত আদায় করে, এশারের পরের দুই রাকাত সালাত আদায় করে, মাগরিবের এক রাকাত পরে সালাত আদায় করে, আবার দেখুন মানে এই ফজর ফজর এবং জুহর, মাগরিব, এশার এটি তো চুপে চুপে পড়ে, তখন কি করবে? তখন আর কিছু বলে না, উত্তর বলে না, তখন আর কিছু বলতে পারে না। এই ভয়ঙ্কর এক শিরক এবং ভয়ঙ্কর এক মানে মানব রচিত কিচ্ছা কাহিনী। এই কিচ্ছা কাহিনীও শ্রেষ্ঠ হয়, কিন্তু এটা হচ্ছে ভয়ঙ্কর ডেঞ্জারাস এক কিচ্ছা কাহিনী যা মানব রচিত এবং মানে ঘৃণিত একটা কাজ। মহান আল্লাহ কি বললেন? ওয়ালা তাজহার বি সলাতিকা ওয়ালা তুহাফিদ বিহা অবদাগি বাইনা যালিকা সাবিলা। এর দুইয়ের মধ্যপথ অবলম্বন করবে। এই অর্ডার, এটা হলো ইম্পারেটিভ অর্ডার, আমরের সিগা, আর এটার ফাইল হলেন একমাত্র কর্তা হলেন কে? আল্লাহ। কিন্তু কোনো মানুষের কথায়, কোনো মানুষের বক্তব্যে, কোনো মানুষের যুক্তি যাই কিছু হোক, সে পৃথিবীর আল্লাহ ছাড়া পৃথিবীর যে কেউ হোক, হোক সালামুন আলা মুহাম্মদ বা অন্য কেউ, কিন্তু আপনি এই অর্ডার পালন করতে পারবেন না। কোনো যুক্তি কোনো কিছু এনে হাঁটবে না, করতেই হবে আপনার কোরআন। তো ইমামের অনুসরণ পাইলেন চারের একশো দুই, কীভাবে সালাত ইমামের অনুসরণ করবেন পাইলেন সতেরোর একশো দশ। এখন আসুন, ইমাম যখন চার রাকাত সালাত আদায় করে তখন সে কুফুরি করে। ইমাম যখন কি করে কোনো অক্তে চার রাকাত সালাত আদায় করে তখন সে কুফুরি করে। কুফুরি বলতে কোরআন না মানাটাই কুফুরি। কোরআনের কোথাও এই শব্দ বা এই আয়াত, এই বাক্য, এই ওয়ার্ড নেই যে তুমি জুহুরে কি করো চার রাকাত সালাত আদায় করো চুপে চুপে, বা আসরে তুমি চার রাকাত আদায় করো চুপে চুপে, বা মাগরিবে তুমি তিন রাকাত আদায় সালাত আদায় করো চুপে চুপে, নাই, কোথাও নেই। তো এখন যেই ইমাম আল্লাহর আদেশ এবং নিষেধ মানে না, সে তো এমনি কুফরি করলো। আর সে যদি আপনাকে কি দেয়, এই লাহোয়াল হাদিসের মানে কোরআন ছাড়া অন্য কারো কিছু দলিল দেয়, তাইলে আপনি কি করবেন? এই যে ছিয়াশি নম্বর সূরার তেরো চোদ্দোর মধ্যে আসছে, নিশ্চয় ইহা কোরআন, ইহা ই ফয়সালাকারী বিধান, ইহা অনর্থক নয়। আর যে ব্যক্তি আল কোরআন ভিত্তিক কোরআন কি করে না, আল কোরআন ভিত্তিক কোরআন ভিত্তিক কি করে না, বিচার কাজ ফয়সালা করে না, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন মুনাফিকুন। তাহলে কাফের, ফাসেক, মুনাফেক, তারপরে উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন সালাম আলা মুহাম্মদকে, তুমি তাদের মধ্যে তা দিয়ে কি করো, বিচার কাজ ফয়সালা করো, আর তোমাদেরকে যেন এটার বাহিরে তোমাকে কি করতে নিয়ে না যেতে পারে সেদিকে তুমি সতর্ক থাকো। এই বাইশ নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ কি বললেন, আর আমি তো নির্ধারণ করে দিয়েছি প্রত্যেকের জন্য ইবাদত, শরীয়ত, পদ্ধতি, তুমি তো তার দিকে তাদেরকে আহ্বান করবে, তুমি তো একদিনে সিরাতাল মুস্তাকিমের পথে আসো। তাহলে বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রব্বিক, রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তাই তো তুমি বাল্লিগ করবে। তাহলে কোন সূরার কোন আয়াতে কোন জায়গাতে এই চার রাকাত সালাতের কথা আছে? যে ব্যক্তি আল কোরআন ভিত্তিক সালাত আদায় করে না সে তো কাফের, সে তো মুরতাদ, সে তো জালেম, সে তো ফাসেক, সে তো মিথ্যুক, সে তো কাজ্জাব। ভাই তিরিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছে, যারা একনিষ্ঠভাবে আল্লাহ মুহি হয়ে, মানে আল্লাহর বিধান মেনে সালাত আদায় করে, তুমি তাদের সাথে সালাত আদায় করো। আপনি ওই কাফের, ওই মুরতাদ, ওই ফাসেক, ওই জালেম, ওই মৃত্যুকের পিছনে কি করতে পারবেন না, সালাত আদায় করতে পারবেন না। তাহলে কি করবেন? তাহলে আপনি অক্তমতে আমি যেটা করি আপনাদের বলছি, আমি যেটা করি, আমি মসজিদে যাই, প্রথম প্রথম তারা বাধা দিছে, পরে আলহামদুলিল্লাহ দলিল দেওয়ার পরে জিনিসটা বুঝতে পারছে, এখন বলছে যে ভাই আপনারটা আপনি করুন, হ্যাঁ আমরাটা আমরা, ঠিক আছে, আমিও মাইনে নিলাম যে এগারো নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার আঠাশ নম্বর সূরা পাঁচ পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আসছে। তোমাদের আমল তোমাদের, আমার আমল আমার, আমার কর্মফল সম্পর্কে আল্লাহ কি করবেন আমাকে বিচার করবেন। এখন আমি কি বলবো, ওই আঠাশের পাঁচ পঞ্চাশ অনুযায়ী সালামুন আলাইকুম, তোমরা তোমাদের কাছ থেকে, এটা এই কথা কিন্তু আপনার এই বিয়াল্লিশ নম্বর সূরা পনেরো নম্বর আয়াতের মধ্যে আসছে, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, ফয়সালা তো একমাত্র আল্লাহ করে দিবেন, আমরা একমাত্র আল্লাহকে ভালোবাসি। এটা পাঁচ নম্বর সূরা আয়াতের মধ্যে আসছে না। তোমরা কি আমার সাথে শুধু এই কারণেই বিরোধিতা করছো, আমাকে এই কারণে কি উচ্ছেদ করতে চাচ্ছ যে আমি এক আল্লাহর ইবাদত করি, অথচ তোমরা বহু আল্লাহর ইবাদত করতেছো, বহু ঈশ্বরের ইবাদত করতেছো, বহু মানুষকে ইলাহ বানিয়ে নিছো, তোমরা তার তা ভয় পাও না। এটা সালাম আল্লাহ ইব্রাহিম কিন্তু ছয় নম্বর সূরার মধ্যে বলছেন, পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর নম্বর আয়াতগুলো দেখুন, তোমরা কি করছো আল্লাহর বিধানের সাথে তোমাদের আকাবির, তোমাদের উস্তাদ, তোমাদের অলি আউলিয়া, গাউস, কুতুব, পীর, আবদাল, আবতাদ, নকিব, নজিব, হাটহাজারী, দেওবন্দি, আহলে হাদিস, কুতুববাগ, দেওয়ানবাগ, সারসিনা, ফুলতুলি, আটরশি, শিয়া, সুন্নি, আহলে সুন্নাতুল জামাত, হাটহাজারী, মাটাজারি, হাটহাজারী, মাটাজারি, কিন্তু হাটহাজারী, মাটাজারি, তারপর হইল কি আজাহারি, মাজাহারি, তারপর এই সমস্ত কিচ্ছা কাহিনী তোমরা কি করতেছো, দলিল দিচ্ছ। তো আমি তো এই সমস্ত দলিল নিতে চাই না। সালাম আলা মুহাম্মদের অনুসরণে সালাম আলা মুহাম্মদ কি বলছেন? কুল ফালিল্লাহিল হুজ্জাতিল বালেগা, বলে দাও চূড়ান্ত ভিত্তিক দলিল প্রমাণ একমাত্র আল্লাহর। তো আমি আল্লাহর দলিলে আল্লাহর বিধান মতে সালাত আদায় করব। এই সমস্ত মুশরিকদের সাথে সালাত আদায় করা যাবে না, চোদ্দ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত অনুযায়ী। উনি আল্লাহ বলছেন কি, আমার বান্দাদের মধ্যে যারা মুমিন তারাই কেবল সালাত আদায় করবে। আরে তারা তো মুমিনও হইতে পারে না, তারা তো মুসলমানও হইতে পারে না। উনচল্লিশ এই যে তেতাল্লিশ নম্বর সূরা উনসত্তর নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? বিআয়াতিনা, যারা আল্লাহর আয়াতে ঈমান আনে, ওকানুলাহু মুসলিম, তারাই তো মুমিন। ছয় নম্বর সূরার যে বিরাশি নম্বর আয়াতের মধ্যে আসছে, যারা ঈমান আনে তারপরে ঈমানের সাথে বিজুলমান, জুলম কি করে না, মিশ্রিত করে না, উলাইকা লাহুম আমনুন ও উলাইকা হুম মুহতাদুন, তারাই তো আল্লাহর সিকিউরিটিতে চলে গেল এবং তারাই তো মুহতাদুন। আর ওই যে তিন নম্বর সূরার যে আসছে, তাদের আমল কি হবে? বাতিল হবে। তাদের আমল আল্লাহ কি করবেন? বাতিল করে দিবেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, যে ভাই প্রশ্ন করছেন কিভাবে সালাত আদায় করতে হবে, প্রথম আপনাকে যেটা বলছে, আপনার সাথে যে কন্ডিশন হয়েছে, অমা খালাক্তুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত বন্দি করার জন্য। তো আপনি আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর আইন বিধান মানবেন। বিশ নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতের মধ্যে কি আসছে? ইন্নানি আনাল্লাহ আনা ফা'বুদুনি, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া ইবাদতের মালিক আর কেউ না। আকিমুস সালাতা লিযিকরি, তুমি সালাত আদায় করবে আমার বিধান মানার জন্য, কোনো হুজুর গানের দিন আর কোনো বুজুর্গ গানের দিনের বিধান মানার জন্য না, কোনো হুজুর গানের দিন আর কোনো বুজুর্গ গানের দিনের বিধান মানার জন্য না। তাহলে আপনি যদি যদি আপনি পড়ে গিয়েও সালাত আদায় করতে না পারেন, যদি না দেন, না দেয় আপনাকে, তাহলে আপনি দশ নম্বর সূরার যে একাশি নম্বর যে সাতাশি নম্বর যে আয়াত আসছে, তুমি তোমার ঘর থেকে কেবলা নির্ধারণ করো এবং সালাত আদায় করো। প্রয়োজনে আপনি একা ঘরে পড়বেন, আপনার ইয়ার মধ্যে মানে পরিবারের মধ্যে সালাতের আদেশ করতে বলছেন, তারা যদি আল কোরআন ভিত্তিক সালাত আদায় করে তাহলে আপনি কি করবেন? তাদেরকে নিয়ে ঘরে সালাত আদায় করবেন। কিন্তু আপনি এই সমস্ত মুশরিক কাফের মুরতাদের সাথে সালাত আদায় করতে পারবেন না, তাদের সাথে সালাত আদায় করতে পারবেন না। আপনাকে জাহিদ বলুক, আপনার বলবে ভাই কাবা ঘরে কি ভুল করছে, আপনি বলে বলে দেন। আল্লাহ বলছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আল্লাহ বলছে এই গ্রহের রিভার রবের ইবাদত করতে। তো রবের ইবাদতের ইবাদতের বৈধ কোরআন, কোরআনের কোন জায়গার মধ্যে আছে বলুন, আমাকে একটু বলে দেন, আমি ওইভাবে মেনে নেব।
তারা বইয়ের কথা বলবে। তো দুই নম্বর সূরা বাকারার উনাশি নম্বর আয়াত দেখাই দেন, আল্লাহ বলছেন যারা বই লিখে তাদের জন্য আক্ষেপ, যারা এর বিনিময়ে কিছু পয়সা উপার্জন করে তাদের জন্য আক্ষেপ, যারা বলে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে তাদের জন্য আক্ষেপ। তিনবার আক্ষেপ ধ্বংস বলছেন। বই লিখা যাবে না, কোরআন থেকে আপনাকে দলিল দিতে হবে, দলিল আপনাকে কোরআনকে নিতে হবে। এটা চার নম্বর সূরার চুয়াত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। এইখান থেকে দিতে হবে। চার নম্বর সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? তুমি তাদের মধ্যে কোরআন দিয়ে কি করবে, ফায়সালা করবে, যা যেভাবে আমি তোমাকে কি করছি শিখিয়েছি। তো সম্মানিত ভাই, যে ভাই প্রশ্ন করছেন আমি বলি শুনুন, আল কোরআন হলো মুহাইমিন, পরিপূর্ণ, বিধানে পরিপূর্ণ একটা কিতাব। একুশ নম্বর সূরার দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন। তো এখন আমি আপনাকে বলি, এই যে পঁচিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানু তাফসীরা, আমি উত্তম তাফসীর নিয়ে আসি। তাহলে প্রশ্ন করুন, অবশ্যই প্রশ্ন করবেন। আল কোরআন ভিত্তিক যদি ইবাদত করেন, আলহামদুলিল্লাহ, মারহাবা, আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।